এ পর্যন্ত আবিষ্কৃত মৌলের সংখ্যা কতটি? আমরা জানি এ পর্যন্ত আবিষ্কৃত মৌলের সংখ্যা হচ্ছে 118টি। পর্যন্ত এ পর্যন্ত আবিষ্কৃত মৌলিক পদার্থ পাইছি আমরা হচ্ছে 118টি। তারপরে প্রশ্নটা আসছে, মানব দেহে কতটি মৌল বিদ্যমান? অর্থাৎ আমাদের মানব দেহের মধ্যে এই যে 118টি মৌলিক পদার্থ আছে, তার মধ্যে আমাদের মানব দেহের মধ্যে কতগুলো মৌল বিদ্যমান আছে সেগুলো আসছে। মৌল বিদ্যমান আছে 26টি। প্রশ্নটা আসছে অনেক ইম্পর্টেন্ট এটা, Chittagong board, Jessore board, Dinajpur board এবং বরিশাল বোর্ড 2021-এ আসছে। আর প্রকৃতিতে প্রাপ্ত মৌলের সংখ্যা কতটি? প্রকৃতিতে প্রাপ্ত মৌলের সংখ্যা হচ্ছে 98টি। প্রশ্নটা আসছে চট্টগ্রাম বোর্ড 2021-এ। অর্থাৎ 118টা এ পর্যন্ত মৌল আবিষ্কৃত হয়েছে, তার মধ্যে প্রকৃতিতে পাওয়া যাচ্ছে হচ্ছে 98টি এবং পরীক্ষাগারে বাকিগুলো আছে গবেষণার কাজে ব্যবহার করা হয়। আর আমাদের মানব দেহের মধ্যে মৌল রয়েছে। পর্যায় সারণীতে কতটি গ্রুপ রয়েছে? প্রশ্নটা আসছে সিলেট বোর্ড 2015-তে। পর্যায় সারণীর কথা যদি বলি, পর্যায় সারণীতে গ্রুপ আছে 18টি আর পর্যায় আছে হচ্ছে 7টি। পর্যায়গুলো হচ্ছে যদি দেখি পর্যায় সারণীতে তাহলে কতটি গ্রুপ আছে? 18টি। আবার পর্যায় সারণীতে খাড়া স্তম্ভ কতটি? যে খাড়া যে স্তম্ভগুলো আছে সেগুলোকেই গ্রুপ বলা হয়। অর্থাৎ উপর থেকে নিচে যে সারিটা আছে সেটাকে গ্রুপ বলা হয়, আর বাম থেকে ডানে যে সারিটা গেছে সেটাকে বলা হয় পর্যায়। তো গ্রুপ আছে এরকম উপর থেকে নিচে এরকম গ্রুপ আছে 18টি, আর পর্যায় আছে হচ্ছে 7টি। তাহলে পর্যায় সারণীতে খাড়া স্তম্ভ, খাড়া স্তম্ভগুলো হচ্ছে গ্রুপ। তাহলে খাড়া স্তম্ভ আছে কয়টি? 18টি। পর্যায় সারণীতে কতটি পর্যায় রয়েছে? তো পর্যায় সারণীতে পর্যায় রয়েছে 7টি। তো এই খাড়া স্তম্ভ কতটি আছে এটা আসছে ময়মনসিংহ বোর্ড 2020-এ। পর্যায় সারণীতে কতটি পর্যায় রয়েছে এটা আসছে চট্টগ্রাম বোর্ড 2021-এ। পর্যায় সারণীতে গ্রুপ রয়েছে 18টি। প্রশ্নটা আসছে সিলেট বোর্ড 15, ময়মনসিংহ বোর্ড 2020-এ। পর্যায় সারণীতে পর্যায় রয়েছে 7টি, চট্টগ্রাম বোর্ড 2021-এ আসছে। প্রথম পর্যায়ে মৌল রয়েছে 2টি। পর্যায় সারণীতে দ্বিতীয় পর্যায়ে মৌল রয়েছে 8টি। পর্যায় সারণীতে তৃতীয় পর্যায়ে মৌল রয়েছে 8টি। পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে মৌল রয়েছে 18টি। পর্যায় সারণীর পঞ্চম পর্যায়ের মৌল রয়েছে 18টি। এটা আসছে চট্টগ্রাম বোর্ড 2019-এ। পর্যায় সারণীর ষষ্ঠ পর্যায়ের মৌল রয়েছে 32টি, চট্টগ্রাম বোর্ড 2016-তে আসছে। পর্যায় সারণীর সপ্তম পর্যায়ের মৌল রয়েছে 32টি। এখন পর্যায় সারণীর এই যে ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে, এই দুই পর্যায়ে এই যে পর্যায় সারণীর নিচে আলাদাভাবে দুটো পর্যায় আছে, ওই দুটো পর্যায়ে অ্যাক্টিনাইড এবং ল্যান্থানাইড সিরিজের যে মৌলগুলো আছে, ল্যান্থানাইডটা হচ্ছে ষষ্ঠ পর্যায়ের মৌল এবং অ্যাক্টিনাইড হচ্ছে সপ্তম পর্যায়ের মৌল।
পর্যায় সারণী গ্রুপ 17-তে কতটি মৌল বিদ্যমান রয়েছে? আমরা জানি পর্যায় সারণী গ্রুপ 17 মৌলগুলোকে বলা হয় হ্যালোজেন বলা হয়, আর হ্যালোজেন গ্রুপের মৌল আছে 6টা। এই প্রশ্নটা আসছে ঢাকা বোর্ড 2021-এ 6। পর্যায় সারণীর গ্রুপ একে কতটি মৌল রয়েছে? পর্যায় সারণী গ্রুপ একের মৌলগুলোকে বলা হয় ক্ষার ধাতু, এবং পর্যায় সারণী গ্রুপ একে মৌল রয়েছে 7টি। পর্যায় সারণীতে গ্রুপ 18টি, গ্রুপ 18-তে কতটি মৌল রয়েছে? গ্রুপ 18-তে কতটি মৌল রয়েছে? ময়মনসিংহ বোর্ড 2021-এ আসছে প্রশ্নটা। পর্যায় সারণী গ্রুপ 18 মৌলগুলোকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস, এতে মৌল রয়েছে 7টি। ল্যান্থানাম কত নং পর্যায়ের মৌল? ল্যান্থানাম সিরিজের মৌলগুলো হচ্ছে ষষ্ঠ পর্যায়ের মৌল, আর অ্যাক্টিনয়েড সিরিজের মৌলগুলো হচ্ছে সপ্তম পর্যায়ের মৌল। সুতরাং ল্যান্থানামটা হচ্ছে ষষ্ঠ পর্যায়ের মৌল। প্রশ্নটা আসছে যশোর বোর্ড 2021-এ। আপেক্ষিক তত্ত্বের প্রতিষ্ঠাতা কে? প্রশ্নটা আসছে যশোর বোর্ড 2016, রাজশাহী বোর্ড 2015-16 এবং সিলেট বোর্ড 2015-তে। আপেক্ষিক তত্ত্বের প্রতিষ্ঠাতা হচ্ছে আইনস্টাইন, বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। আইনস্টাইনের বিখ্যাত সূত্র ই সমান এমসি স্কয়ার। আচ্ছা, তারপরে প্রশ্ন আসছে ক্যালকুলাস, গণিতে একটা শাখা ক্যালকুলাস আছে, এই ক্যালকুলাস আবিষ্কার করেন কে? ক্যালকুলাস আবিষ্কার করেন স্যার আইজাক নিউটন। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আসছে ঢাকা বোর্ড 2016-তে। তো আইনস্টাইন এবং নিউটন থেকে এই দুটো প্রশ্ন বারবার আসে। অবশ্যই পদার্থবিজ্ঞানে তোমরা যারা এমসিকিউ পড়ো, এমসিকিউ এর জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবা। ধন্যবাদ। ক্যারোলাস লিনিয়াস কোন দেশের বিজ্ঞানী? প্রশ্নটা আসছে সিলেট বোর্ড 2022। এখানে অপশন হচ্ছে গ্রিক, সুইজারল্যান্ড, সুইডেন, ইংল্যান্ড। আমাদের বইতে আছে সুইডিশ। এখন সুইডিশ কাদের বলা হয়? সুইডেনের অধিবাসীদেরকে সুইডিশ বলা হয়। সো অ্যান্সারটা হচ্ছে সুইডেন। এখন আমাদেরকে মনে রাখতে হবে ইংল্যান্ডের অধিবাসীদেরকে ইংরেজ বলা হয়, সুইজারল্যান্ডের অধিবাসীদেরকে বলা হয় সুইস, গ্রিসের অধিবাসীদেরকে বলা হয় গ্রিক। সো যেহেতু সুইডিশ বিজ্ঞানী, তো অ্যান্সারটা হবে সুইডেন। তারপর হচ্ছে ক্যারোলাস লিনিয়াস জীবজগৎকে কয়টি রাজ্যে ভাগ করেন? প্রশ্নটা আসছে ঢাকা বোর্ড 2023-এ। ক্যারোলাস লিনিয়াস জীবজগৎকে ভাগ করেন হচ্ছে দুইটি ভাগে ভাগ করেন।
জীববিজ্ঞানের জনককে? জীববিজ্ঞানের জনক হচ্ছে আসলে সার্বিকভাবে জীববিজ্ঞানের বিভিন্ন শাখা আছে, জীববিজ্ঞানের বিভিন্ন শাখা এক একটা সেক্টরের জন্য এক একজন জনক আছে। যেমন উদ্ভিদ বিজ্ঞানের জন্য থিওফ্রাস্টাস, রক্ত সঞ্চালনের জন্য একটা, মানে এক একজন এক একটার জন্য। তবে সার্বিকভাবে যদি জীববিজ্ঞানের জনক বলা হয় তাহলে সেটা হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল হচ্ছে একেধারে সে ছিল হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে দর্শন শাস্ত্র, বিজ্ঞান শাস্ত্র, তারপর রাষ্ট্র নিয়ে, সমাজ নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে তার মতবাদ ছিল। জীববিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল ছিলেন কে? অ্যারিস্টটল ছিলেন হচ্ছে একজন দার্শনিক। আমরা যদি গ্রিকের তিনজন দার্শনিকের কথা বলি, গ্রিকের যারা সবচেয়ে জ্ঞানী ব্যক্তি ধরা হয় তারা ছিল সক্রেটিস, অ্যারিস্টটল এবং প্লেটো। অর্থাৎ সক্রেটিসের স্টুডেন্ট ছিল প্লেটো, প্লেটোর স্টুডেন্ট ছিল অ্যারিস্টটল। এরা তিনজনই ছিল দার্শনিক। অ্যান্সারটা হচ্ছে দার্শনিক। উপর প্রশ্নটাও সিলেট বোর্ড পুনরায় আসছে, পরেরটাও সিলেট বোর্ড পুনরায়। কে কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেন? রাজশাহী বোর্ড 2021-এ আসছে। তো আমরা জানি কোয়ান্টাম তত্ত্বটা প্রদান করেছিলেন হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক। তো এখানে অপশন আছে ঘতে ম্যাক্স প্লাঙ্ক। ম্যাক্স প্লাঙ্ক সর্বপ্রথম কোয়ান্টাম তত্ত্বটা হচ্ছে প্রদান করেন। তারপর আছে রেডিয়ামের আবিষ্কারককে? রেডিয়াম খুব গুরুত্বপূর্ণ আবিষ্কার, একটা বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে রেডিয়াম। তো রেডিয়ামের আবিষ্কারক হচ্ছে পিয়েরে কুরি। প্রশ্নটা আসছে রাজশাহী বোর্ড 21-এ। কুরি কিন্তু দুটো, একটা মাদাম কুরি আছে, একটা হচ্ছে পিয়েরে কুরি। রেডিয়ামের আবিষ্কারকটা পিয়েরে কুরি। আর রন্টজেন আবিষ্কার করেছিল হচ্ছে এক্স রে। আর পরীক্ষামূলক বই।